চলেন একটা মজার খেলা খেলি। আমি এক্সপ্লেন করব। প্রথমে এই প্রশ্নটা আমি করব যে কোনটা উত্তর হবে। একটা গ্রামে পাঁচশোটা মেয়ে দেখলো যে তারা কোনো না কোনো পুরুষের দ্বারা চিটেড হয়েছে, নোংরা রিলেশনশিপ হয়েছে, বেড রিলেশন হয়ে গেছে। এখন তারা আন্দোলন করছে, আন্দোলন করছে এই মর্মে যে ওদের শাস্তি দেওয়ার জন্য। তখন একজন লিডার হয়েছে, সে বলল যে তোমরা কোন কোন পুরুষ দ্বারা নির্যাতিত, চিটেড হয়েছে, তার মানে বেড রিলেশনে গেছো, ইচ্ছা ছিল না কিন্তু ছলে বলে কৌশলে প্রেমের অভিনয়, বিয়ের অভিনয়, নানান চালাকি করে একটা বেড রিলেশনে চলে গেছে। তাহলে ওই পাঁচশোটা মেয়ে বা মহিলা কতটা পুরুষের নাম লিখলো? ধরেন রহিমা লিখলো তাকে নষ্ট করেছে রহমত, তারপরে জুই লিখলো তাকে নষ্ট করেছে শফিক, এরকমভাবে একটা আলোচনা হচ্ছে। তারপরে তারা লিখতে বসলো, একজন করে লিখে আর কাগজটা জমা দেয়, একজন করে লিখে আর কাগজটা জমা দেয়। এই করতে করতে পাঁচশোটা নারী পাঁচশোটা কাগজে পাঁচশো জনার নাম লিখলো। কিন্তু তার মধ্যে কিছু তো আছেই যে একটা পুরুষ দুইটা নারীর সাথে রিলেশনে গেছে, কোনো পুরুষ পাঁচটা নারীর সাথে রিলেশনে গেছে, তাহলে পাঁচশো জন হবে না, পাঁচশো জন নারীকে কম সংখ্যক পুরুষ রিলেশনে চলে গেছে। প্রেমের অভিনয় চালাকি করে পরে রিলেশন করার পরে কেটে পড়েছে। এটাকে আমরা এইভাবে আমরা প্রশ্ন করব যে দশটা থেকে বিশটা পুরুষ পাঁচশোটা নারীকে চিট করেছে, অথবা একুশ থেকে একশোটা পুরুষ পাঁচশোটা নারীকে রিলেশনে চলে গেছে, একশো একটা থেকে দুইশোটা পুরুষ ওই রিলেশনে গেছে, দুইশো এক থেকে তিনশোটা পুরুষ পাঁচশোটা নারীর সাথে করে ফেলেছে, তিনশো একজন থেকে চারশোটা পুরুষ পাঁচশোটা নারীর সাথে রিলেশনে চলে গেছে, একবার হোক দুইবার হোক পাঁচবার হোক। চারশো একজন থেকে চারশো পঞ্চাশ জন পুরুষ ওই পাঁচশোটা নারীর সাথে যৌন সম্পর্ক করেছে। তাহলে যখন নামগুলো দেখা হলো, কমন হলো, দেখা গেল রহিম নামে একটা ছেলে আছে, আবার রহিমকে পাওয়া গেল, তখন ওই কাগজটা ছিঁড়ে ফেলে দিল। করিম নামে আর একটা ছেলে, এরকম ভাবে পাঁচজন, দেখা গেল যে রহমত পাঁচটা নারীকে চিট করেছে। তাহলে পাঁচটা নারীকে চিট করলে একটা কাগজ রাখলো, বাকি চারটা ছিঁড়ে ফেলে দিল।
ফলে তারপরে গুণে দেখা যাচ্ছে যে হয় দশটা থেকে বিশটা, না একুশটা থেকে একশোটা, না হয় একশো একটা থেকে দুইশো, না হয় দুইশো এক থেকে তিনশো, না হয় তিনশো এক থেকে চারশো, না হয় চারশো এক থেকে চারশো পঞ্চাশ। চারশো পঞ্চাশের বেশি হওয়াটা কঠিন। কি মনে হয় একটু ভেবে চিনতে আপনার মতামতটা জানান।